নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। ঠিক আজকেও আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের কাছে খুব সহজ এবং সুস্বাদু একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইলিশ মাছ ভাপা। এটা করতে বেশি সময়ও লাগে না, খুবই সুন্দর আর খেতেও খুব সুস্বাদু। আগে আমরা ইলিশ মাছ ভাপাতাম প্রেশার কুকারে করে টিফিন কৌটোর ভেতরে করে, সেটা আর আপনাদের করতে হবে না এখন। আজকে আপনাদের কাছে খুব সহজেই আমি একটা ইলিশ মাছ ভাপা দেখাচ্ছি। সেটা হচ্ছে একটা থালার মধ্যে আমি ইলিশ মাছগুলো নিয়ে ভাপিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ইলিশ মাছ ভাপাটা আমি খুব সহজেই তৈরি করে নিয়েছি। আর গ্রেভিটা আপনাদের ওপর নির্ভর করছে, আপনারা যদি ঘন খান ঘন করবেন, পাতলা খান পাতলা করবেন। আমি পাতলা করেছি। আজ আমি ইলিশ মাছ ভাপাটা কত সহজে তৈরি করলাম সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করছি। ইলিশ মাছ ভাপা করার জন্য আমি এখানে চার পিস মাছ নিয়েছি। আমার গতকাল একটা মাছ এনেছিল, সেখান থেকে আমি এই চার পিস মাছ ভাপা করবো বলে রেখে দিয়েছিলাম। ইলিশ মাছটা আমি জলেতে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ যদি গোটা থাকে আপনারা গোটাটা ধুয়ে তারপর কাটবেন, তাহলে ধোবার দরকার হয় না। কাটা অবস্থায় মাছটা ধুলে মাছের তেলটা অনেকটাই ধুয়ে যায়। মাছের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা আমি ছড়িয়ে নিলাম। এইবার নিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ, এটাই আমি মাখিয়ে নেব। লবণ আর হলুদটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। ইলিশ মাছ ভাপা করার জন্য আমি এখানে বড় চামচের এক চামচ সাদা সর্ষে আর এক চামচ নিলাম কালো সর্ষে। সর্ষেটা ধুয়ে আমি মিক্সির মধ্যে নিয়ে নিলাম। জলটা দিয়ে এর মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু সর্ষের তেল। এখানে আপনারা কাঁচা লঙ্কা দিয়েও পেস্ট করে নিতে পারেন। আমি কাঁচা লঙ্কাটা আলাদা দেবো বলে এখানে দিলাম না। ননস্টিক প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক দেড় গ্লাসের মতন জল নিয়ে নিলাম। দেড় গ্লাস জল আমি এখানে নিয়ে নিলাম। মাছটা ভাপা করব বলে আমি একটা থালার মধ্যে সর্ষেটা ছেঁকে নিচ্ছি, যে এই থালাতেই আমি মাছটা ভাপা করব। সর্ষেটা আমি দুবার করে ছেঁকে নিলাম। আরও একবার জল দিয়ে আমি সর্ষের খোসাটা ভালো করে ছেঁকে নিলাম। খোসাটা আমি এর মধ্যে দেব না, খোসাটা অনেকের হজম হয় না বা তেতকুটোও লাগে, সেই কারণে। এর মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ আর নিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। ভালো করে হলুদ আর লবণটা মিশিয়ে নিলাম। লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সর্ষের তেল আর দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা পেস্ট। আপনারা সর্ষের সাথে কাঁচা লঙ্কা পেস্ট করেও দিতে পারেন, আমি আলাদাভাবে দিলাম। সব কিছু দিয়ে আমি আরও ভালো করে একটু মিশিয়ে নিলাম।
দেখুন, লবণ, হলুদ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা সব দিয়ে সর্ষেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি মাছগুলো, হলুদ নুন মাখানো মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একবার মাছগুলোকে সর্ষের মধ্যে দিয়ে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। দেখুন মাছগুলো আমার সব কটা কি আমি একবার ডুবিয়ে নিলাম। আর দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। আমি কড়াইতে আগেই জলটা বসিয়েছিলাম, ভালো গরম হয়ে গেছে, আর একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আমি থালাটা বসিয়ে দিলাম। থালাটার মধ্যে আমি একটা ছোট প্লেট চাপা দিয়ে দিলাম, তারপরে একটা বড় ঢাকনা চাপা দিয়ে দিলাম। আমি এখানে অ্যালুমিনিয়াম ঢাকাটা চাপা দিলাম। আপনারা যদি কাঁচের ঢাকা চাপা দেন, কাঁচের ঢাকা একটা ছিদ্র থাকে, ওটা অবশ্যই কাগজ দিয়ে বা কিছু দিয়ে বন্ধ করে দেবেন, বাষ্পটা যাতে বেরিয়ে না যায়। ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটাকে ভাপাতে দেবো। প্রথমে গ্যাসটা জোর করে ফুটিয়ে নেবেন, তারপরে মিডিয়াম গ্যাসে বসিয়ে রাখবেন। পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি মাছটা আমার হয়ে গেছে কিনা। ছোটো ঢাকাটাও খুলে আমি দেখে নিচ্ছি। দেখুন মাছটা কত সুন্দর ভাপা হয়েছে। ইলিশ মাছটা খুব সুন্দর ভাপা হয়ে গেছে। আমি একবার এই গরম জুসের মধ্যে এটাকে উল্টে নিচ্ছি। দেখুন মাছটা নরমও হয়ে গেছে খুব সুন্দর। এইভাবে থালার মধ্যে দিয়ে আপনারা ইলিশ মাছ ভাপাটা একবার করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে আর ভীষণ সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়। আমি গ্যাসের মধ্যেই একটু ঠান্ডা করে নিয়ে এখন আমি সাঁড়াশি দিয়ে নামিয়ে নিলাম। দেখলেন তো ইলিশ মাছ ভাপাটা কত সহজে হয়ে গেল। এখানে কোনো কুকার বা টিফিন কৌটো কিছুই দরকার হলো না। আপনারা এইভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে আর থালার মধ্যে দিয়ে মাছটা দিয়ে ঢাকা দিয়ে দিন খুব সুন্দরভাবে। এইভাবে মাছ ভাপিয়ে নিতে পারেন। এই ইলিশ মাছ ভাপাটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখলেন তো ইলিশ মাছ ভাপাটা কত সহজে হয়ে গেল। আর এই ভাপা ইলিশ গরম ভাতে অপূর্ব লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।